এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সকাল থেকে বেশ শরীরটা খারাপ আম্মুর, তো আম্মুকে বললাম যে আম্মু তুমি তাড়াহুড়া করে হসপিটালে চলে যাও এবং ডাক্তার দেখাও, সব থেকে ভালো হবে। তো বাবা বলতেছে এটা করলে মনে হয় বেটার হয়। আমি বললাম হ্যাঁ, শুধু বেটার হয় না, অনেক ভালো হবে, তুমি তাড়াতাড়ি আম্মুকে ডাক্তারের কাছে নিয়ে যাও। সো সকাল 9টার ভিতরে আম্মুকে নিয়ে আব্বু ডাক্তারের কাছে চলে গেল। যার পরপরই আমাকে ফোন দিয়ে বললো যে আম্মু আমাদের আসতে অনেক দেরি হবে। সো আমি বললাম কোনো ব্যাপার না, বাসার রান্না বাড়া যাবতীয় যা আছে সব কিছু আমি কমপ্লিট করে ফেলবো। এর মধ্যে বাসায় আবার আমাদের আজকে গেস্টও আসছে। সো মেহজাবিনকে বললাম তুমি আমাকে টুকটাক একটু হাতে কাজটা একটু আগাই দিও, বাদ বাকি সব কিছু আমি করে নিব। এদিকে আবার বাবা ফোন দিয়ে আমাকে বললো যে বাসায় যেহেতু গেস্ট আছে, ফ্রিজে দেশি মুরগি রাখা আছে, তুমি ওইটা রান্না করো। তো আমি বললাম ঠিক আছে, টেনশন নিও না, ফ্রিজে গরুর মাংসও আছে, মুরগিও আছে এবং দেশি মুরগিও আছে, তাহলে ওটাই রান্না করে ফেলি। তারপরে এই যে তেল টেল গরম করে চাল পেঁয়াজ সব মশলা টশলা দেওয়ার পরে আস্ত মশলাটা দিয়ে ভালো করে কষে নেওয়ার পরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো সব কিছু দিলাম, লবণ দিলাম। দেওয়ার পর সুন্দর করে আর কি মশলাটা কষিয়ে নেব। আর আমার কাছে কিন্তু দেশি মুরগিটা খুব পছন্দ হয় যদি আলু দিয়ে একটু পাতলা পাতলা ঝোল করা হয়। সো যখন আমি ভাবলাম যে যেহেতু দেশি মুরগি রান্না করব তাহলে আজকে একটু পাতলা করে ঝোল করে নিব। এখানে আবার ব্লেন্ডারে মশলা করেছিলাম, মশলা করার পরে একটু সামান্য পরিমাণে ধুয়ে ওটার সাথে পানি অ্যাড করে দিলাম। তারপরে মুরগিটা খুব সুন্দর করে কেটে পরিষ্কার করে মেহজাবিন আমাকে ধুয়ে দিয়েছিল। আর মুরগিটা আমি কাটাকাটি কাজ আমি করছি, আর ধোয়া পরিষ্কার করাটা মেহজাবিন করছে। সো মেহজাবিন আবার আমাকে বলে আমি কাটাকাটি করতে পারবো না, তুমি সবসময় আমাকে কাটাকাটি তুমি করে দিবা, আমি ধুয়ে টুয়ে দিব। আমি বললাম ওকে ফাইন, কোনো ব্যাপার না, এটা আরও বেশি ভালো হয়। তারপর মুরগিটাকে খুব ভালো করে একটু কষাই টষাই নিচ্ছিলাম এবং কোনো পরিমাণের পানি এখন অ্যাড করব না। এইভাবে মুরগিটাকে খুব ভালো করে আগে কষিয়ে নিব। এদিকে আমি এই রান্না করতে করতে কতবার যে আম্মুকে ফোন করছি হসপিটালে, কারণ বাসা থেকে যদি আম্মু একটু বাজারেও যায় আমি 5 থেকে 7 বার কল করি, কারণ ইদানিং আম্মু শরীরটা এত বেশি খারাপ হয়েছে, আম্মু একটু বাইরে গেলে আমার দ্বিগুণ পরিমাণে টেনশন বেড়ে যায়। এখানে আবার মুরগিটা কষাতে কষাতে 10 থেকে 15 মিনিটের জন্য ভালো করে জাল করার পরে এখানে 4টা আলু দিয়ে দিছিলাম, একটু বড় বড় সাইজের, খুব সুন্দর করে কেটে রাখছিলাম। এখন এই আলুটা দিয়ে আরও ভালো করে চিকেনটাকে কষিয়ে নিব। আমি আবার বেশ সময় নিয়ে একটু গরুর মাংস হোক মুরগির মাংস হোক একটু কষাকষি করি। এদিকে আবার খুব সুন্দর করে একটা ফ্রিজ থেকে ইলিশ বের করে নিয়েছিলাম। ইলিশটাকে খুব সুন্দর করে কেটে ধুয়ে হলুদ, লবণ, মরিচ এবং সুন্দর করে মাখায় ম্যারিনেট করে প্রায় 20 মিনিটের মতো রাখছিলাম, যাতে একটু ভালো করে মরিচ, হলুদের গুঁড়ো, লবণের গুঁড়ো ভালো করে মাছে চলে যায়। এদিকে আবার সরষের তেল দিয়ে মাছটা সুন্দর করে কড়া করে ভেজে নিব, কারণ আমি মেহজাবিনকে বলেছিলাম যে ইলিশ মাছ সরষের তেল দিয়ে ভাজলে সব থেকে বেশি মজা লাগে এবং মেহজাবিনও ইলিশ মাছ সবসময় সরষের তেল দিয়ে ভাজাটাই পছন্দ করে। বাট মেহজাবিন কখনোই তরকারিতে মাছ দিলে সেই ইলিশ মাছ খাবে না, শুধুমাত্র তার একটাই পছন্দ, সেটা হচ্ছে কড়া করে ইলিশ মাছ ভাজতে হবে এবং ইলিশ মাছের ডিমটাও সে খুব পছন্দ করে। এইদিকে আবার এই মাছ ভাজতে ভাজতে বাবা আরেকটা ফোন দিয়ে বলল যে আমাদের অনেকগুলো টেস্ট দিছে, টেস্টগুলো কমপ্লিট করে দেন বাসায় আসবো। তো আমি তখন জিজ্ঞাসা করলাম যে কয়টা বাজতে পারে, তো বাবা বললো 3টা বেজে যাবে আম্মু, তোমরা একটু সুন্দর করে রান্নাবাড়া করে ফেলো এবং তোমরা খাওয়া দাওয়া করে নিও। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তোমরা আসলেই দেন আমরা খাওয়া দাওয়া করবো, কিন্তু বাসায় যেহেতু গেস্ট আসছে ওনাদের খাবার দাবার একটু আগে আগেই দিয়ে দিব। আম্মু বললো আচ্ছা ঠিক আছে, তাহলে এটাই করতে পারো। তারপরে এইদিকে খুব ভালো করে আবার একটু ঢাকনাটা উঠায় মুরগিটা খুব ভালো করে কষা কষা করতেছি। এদিকটা দেখলাম যে মশলা টশলা কষে খুব সুন্দর করে উপর থেকে তেল উঠে গেছে। এদিকে আবার একটু ঝাল পেঁয়াজ খুব সুন্দর করে ভেজে ইলিশ মাছের উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি। তো আম্মুকে আমি আবার প্রশ্ন করলাম ফোন দিয়ে যে আম্মু তুমি কিন্তু মেডিসিনগুলো নিয়ে বাসায় এসো। আম্মু বললো না, তুমি সন্ধ্যার দিক বের হয়ে মেডিসিনগুলো নিয়ে এসে দিও, এখন আমি তাড়াতাড়ি করে বাসায় চলে আসবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি চলে আসো। আমি এবার মেহজাবিনকে বললাম যেহেতু ইলিশ মাছ খুব সুন্দর করে ফ্রাই করছি কড়া করে, সাথে মরিচ টরিচও ভাজলাম সরষের তেল দিয়ে, তাহলে একটা কাজ করা যায় আম্মু, আমি এখানে মুরগির মাংসটা রান্না করতে করতে তুমি বেগুনগুলা খুব সুন্দর করে গোল গোল করে সাইজ করে কেটে নাও, আমরা সাথে একটু বেগুনটাও ভাজা করে ফেলি, তাহলে বাবা আরও বেশি খুশি হবে। কারণ আমার বাবার বেগুন ভাজা আর ইলিশ মাছ ভাজা হলে আর কিচ্ছু লাগে না, না গরুর মাংস, না মুরগির মাংস, না হাঁসের মাংস, কোনো কিছুই লাগবে না। জাস্ট বেগুন ভাজা আর ইলিশ মাছ ভাজা আমার বাবার সব থেকে ফেভারিট। ওকে, তারপরে আমি এখানে একটু গরম পানি করে নিয়েছিলাম, যেহেতু দেশি মুরগি একটু রান্না করতে সময় লাগবে, এজন্য পানির পরিমাণটা একটু মোটামুটি নাড়াচাড়া দিয়ে দেখে বুঝতেছিলাম যে যেহেতু একটু ঝোল ঝোল রাখবো তাহলে আর একটু পানি অ্যাড করে দিই। তারপরে আমি এখানে 2 গ্লাস পানি দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব সুন্দর করে আরেকটু নাড়াচাড়া দিলাম যে আরেকটু ঝোলের পানি দিব কিনা, কারণ অলমোস্ট মুরগির ভালো করে হাফ কুক কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে এদিকে আমি আরেকটা ফ্রাই প্যান বসায়ে সুন্দর করে বেগুনগুলো আমি ভেজে নিচ্ছি। এখানে মেহজাবিন কিন্তু সুন্দর করে বেগুনগুলো গোল গোল করে চাক চাক করে কেটে দিয়েছিল, আর আমি ভিতরেগুলো খুব সুন্দর করে ছুরি দিয়ে একটু ফারফার করে নিয়েছি যাতে খুব তাড়াতাড়ি করে কুক হয়ে যায় এবং হলুদ লবণ মরিচের গুঁড়াটা ভালো করে বেগুনের ভিতরে ঢোকে। এদিকে আবার মেহজাবিন বললো যেহেতু ইলিশ মাছটা খুব সুন্দর করে তুমি ফ্রাই করে উপরে ঝাল পেঁয়াজের একটা ব্রেস্তা মতো দিয়েছো, মামুনি এক কাজ করো বেগুনের ভিতরে দাও, মজা লাগবে। তো আমি বললাম ঠিক আছে ফাইন, তাহলে তুমি একটু ঝাল পেঁয়াজগুলো একটু কেটে দাও। তো বললো আমি ঝাল কাটবো, পেঁয়াজ কাটতে পারবো না। তারপর আমি আবার পেঁয়াজটা তাড়াতাড়ি করে গ্যাসটা অফ করে সুন্দর করে কেটে নিলাম। নেওয়ার পরে খুব ভালো করে এটাকে ভেজে একদম বেগুনের উপর দিয়ে আমি পেঁয়াজের ব্রেস্তাগুলো দিয়ে দিচ্ছি, কারণ এখন যদি বেগুনগুলো আমি আবার ওর ভিতরে দিই তাহলে দেখা যাচ্ছে বেগুনটা খুব সুন্দর করে গোল গোল চাকচাক হয়ে রয়েছে, এটা একটু ভেঙে যেতে পারে, এই জন্য আমি এভাবে উপর দিয়ে সুন্দর করে দিয়ে দিলাম। দেওয়ার পর পর আমি মেহজাবিনকে বললাম যে নাও সব কিছু রান্নায় প্রায় কমপ্লিট হয়ে গেছে। সো ফট করে আবার নাফিসা আমাকে বলতেছে তাহলে এক কাজ করো, একটু পোলাও করো আর একটু সাদা ভাত করো, আরও বেশি ভালো হবে। আমি বললাম ঠিক আছে, যেই কথা সেই কাজ, যেহেতু আমার ছোট আদরের কলিজার টুকরা পাখিটা বলেছে পোলাও খাবে, সো আমি এটা একটু করেই ফেলি, সমস্যা কি, বেশি সময় তো আর লাগবে না, যেহেতু ঘরে চাল আছে সব কিছুই আছে। তারপরে কি করলাম, তাড়াতাড়ি করে চালটা খুব সুন্দর করে ধুয়ে টুয়ে একটু পানিতে ঝরাতে দিয়ে এদিক থেকে পেঁয়াজ গোল গোল করে কেটে একবারে তেলের সাথে একসাথে ব্রেস্তা করে সম্পূর্ণভাবে আমি দিয়ে দিব। এখন আবার আমি সুন্দর করে মুরগির মাংসটা রান্না কমপ্লিট হয়ে গেছে এবং মুরগির মাংসতে একটু হালকা ঝোল ঝোল টাইপের রাখছি, কারণ দেশি মুরগির আলু দিয়ে ঝোল খেতে সেই লেভেলের টেস্ট হয় এবং বাসার সবাই পছন্দ করে।
ওইদিকে আবার আমি এখানে পোলাওটা রান্না করতে করতে আমি মেহজাবিনকে বললাম যে তুমি একটু চালটা ধুয়ে রাইস কুকারে ভাতটা বসাই দাও। ও বললো ঠিক আছে, আমি চাল টাল ধুয়ে দিচ্ছি, কিন্তু পানির মেজারমেন্টটা আমি বুঝি না, তুমি খুব ভালো করে পানির মেজারমেন্টটা বুঝো, তুমি সুন্দর করে বসাই দাও। আমি বললাম ওকে ফাইন, তুমি চালটা ধুয়ে দাও। তারপরে মেহজাবিন আমাকে বলতেছে তুমি কি জানো তুমি যখন রান্না করো আমার পিছন থেকে দাঁড়ায় দাঁড়ায় দেখতে খুব ভালো লাগে। আর মেহজাবিনের এই গুণটা সম্পূর্ণ আমার মতন হয়েছে। আম্মু যখন রান্না করতো আমি কিচেনে যে আম্মুর পিছনে দাঁড়ায় দাঁড়ায় দেখতাম, বাট সত্যি কথা বলতে আমার আম্মুর রান্না বাড়া আর আমার রান্না বাড়া আকাশ পাতাল ডিফারেন্স। আমাদের দুইজনের রান্না বাড়ার টেস্টও দুই রকমের হয় এবং আম্মুর সাথে কোনো রান্নারই আমার কোনো মিল নাই। যেমন আমি পোলাওটা একবারে পেঁয়াজ টিয়াজ ব্রেস্তা টেস্তা সব কিছু একসাথে দিয়ে চালটা ভালো করে ভেজে টেজে নিই, আর আমি একটু পোলাওর চাল সময় নিয়ে ভাজি যাতে একটু ঝরঝরা হয়। আর আমি পোলাও রান্না করলে সবসময় অনেক ঝরঝরা হয় এবং আমি পানির পরিমাণের মেজারমেন্টটা একদম পারফেক্টভাবে দিতে পারি। এখানে আবার আমি মেহজাবিনকে একটু শিখাই দিচ্ছিলাম যে দেখো এভাবে একটু খুন্তি দিয়ে আমি একটু টাইমটা নিলাম, নিয়ে দেখলাম যে মেজারমেন্টটা আমার পানি দিয়ে একদম পারফেক্ট হয়েছে। জাস্ট 5 মিনিটের ভিতরে আমার পোলাও রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। মেহজাবিন বললো যে তুমি অনেক বেশি রান্নার দিক থেকে পারদর্শী, এটা আর কি বলবো, তবে মেহজাবিন সবসময় আমার রান্না বাড়াটা খুব বেশি ফলো করে। সো আমি বলছি আমারটা ফলো করার কোনো দরকার নাই, তুমি আমার থেকে খুব ভালো রান্না বাড়া করতে পারবা যখন তুমি আরও বেশি বড় হবা। এই যে কথা বলতে বলতে গল্প করতে করতে আপনাদের সাথে আমার প্রত্যেকটা রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন খুব সুন্দর করে এই পোলাওটাকে আরও ঢেকে ঢেকে রাখবো 2 মিনিটের জন্য। ওইদিকে আবার দেখলাম মেহজাবিন প্লেটটা গুছাই নিয়ে খেতে বসে গেছে। এখানে মেহজাবিনকে জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে, মেহজাবিন বললো যে অনেক মজা হয়েছে, স্পেশালি আমি যেভাবে ইলিশ মাছটা খেতে পছন্দ করি ওইভাবেই হয়েছে। আমরা খেতে খেতে এর মধ্যে বাবার আম্মু চলে আসছে, বাবার আম্মু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করতে বসে গেছে। এখানে নাফিসাকে জিজ্ঞাসা করলাম যে তোমার চিকেন রান্নাটা কেমন লাগলো, নাফিসা আমাকে বলতেছে যে বরাবরই তোমার হাতের রান্না অনেক বেশি মজা লাগে, তবে আজকে যে তুমি পাতলা পাতলা ঝোল করছো এটা আরও বেশি খেতে মজা হয়েছে। আমি বললাম ওকে ফাইন। আমার আজকের ব্লগটি এই পর্যন্ত, কি সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।